ইন্টারভিউর প্রস্তুতি নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি, যার কারণে আমি তোমাদের কাণ্ডারি হিসেবে খুবই গুরুত্বপূর্ণ পাঁচশোটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেছি, যেটা আমি পিডিএফ আকারে পুরো সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, কারণ এই সমস্ত প্রশ্নগুলো দু হাজার বাইশ, দু হাজার সতেরো এবং দু হাজার চোদ্দোর ইন্টারভিউতে প্রচুরবার জিজ্ঞাসা করা হয়েছে। তো এক এক করে আলোচনা করছি, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো। আর যদি তোমাদের এই সমস্ত যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সমস্ত প্রশ্নের যদি লিখিত পিডিএফ প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এর সঙ্গে সঙ্গে তোমরা সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার এবং ডেমো ক্লাস সমস্ত কিছু পেয়ে যাবে। আর কি কি থাকবে এই পিডিএফটার মধ্যে অবশ্যই কিন্তু ভিডিওর মাঝে আমি বলে দেবো, অবশ্যই তোমরা পুরোটা দেখে নাও, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্নটা যেটা রয়েছে যে রিপাবলিক ডে কেন পালন করা হয়। তো দেখতে পাচ্ছ এখানে কি বলেছে, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি আমাদের সংবিধান কার্যকরী হয়েছিল। এর মাধ্যমে ভারতের একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র দিবসের আত্মপ্রকাশ হয়। তাহলে রিপাবলিক ডে মানে হচ্ছে কিন্তু প্রজাতন্ত্র দিবস, ঠিক আছে? সেই উপলক্ষেই প্রতি বছর প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস বা রিপাবলিক ডে এটা কিন্তু পালন করা হয়ে থাকে। ছাব্বিশে জানুয়ারি বেছে নেওয়ার বিশেষ কারণ কি? তো উনিশশো ত্রিশ সালের এই দিনেই কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেসের পূর্ণ স্বরাজ ঘোষণা করেছিল, যার কারণে কিন্তু এই দিনটাকে ধার্য করা হয়েছে। তোমরা হয়তো অনেকেই জানতে না, তো এটা জেনে নিলে যেটা ইন্টারভিউর জন্য তোমাদের কিন্তু অবশ্যই হেল্প করবে। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ, নীতি গল্প বলতে আপনি কি বোঝেন? কয়েকটি নীতি গল্পের উদাহরণ দিন। খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলো। নীতি গল্প বলতে কি বোঝেন এখানে কিন্তু দেওয়া রয়েছে। দেখো যে নীতি গল্প হলো এমন এক ধরনের ছোট গল্প যার মাধ্যমে নৈতিক শিক্ষা বা জীবনের কোনো গুরুত্বপূর্ণ সত্য শেখানো হয়। এই গল্পগুলো সাধারণত ছোট ও সহজ ভাষায় লেখা হয়ে থাকে এবং গল্পের শেষে একটি নীতি বা উপদেশ দেওয়া হয়ে থাকে। তো এর উদাহরণ আমরা যদি বলি, এর বৈশিষ্ট্য এখানে দেওয়া রয়েছে, বৈশিষ্ট্যগুলো আমরা যেগুলো দেখলাম, ছোট ও সহজভাবে লেখা থাকে, গল্পের শেষে একটি শিক্ষা বা নীতি কথা উল্লেখ রয়েছে। তারপরে কী বলেছে দেখো, গল্পের প্রায় পাখিগুলি বা কাল্পনিক চরিত্র থাকে, যেমন পিঁপড়ে, কচ্ছপ, সিংহ এগুলো থাকে। তারপরে দেখো কি বলেছে, পাঠকদের সৎ, বুদ্ধিমান, পরিশ্রমী বা সতর্ক হওয়ার মতো গুণ কিন্তু এগুলো শেখায়, যেমন হচ্ছে কচ্ছপ ও খরগোশের গল্প, ঠিক আছে? যেমন এখানে নীতি কথাটা রয়েছে, ধৈর্য ও পরিশ্রম সফলতা নিয়ে আসে, অথবা অহংকার পতনের মূল কারণ। এগুলো মোটামুটি কিন্তু আমরা জেনেছি। তাহলে উদাহরণটাও তোমরা পেয়ে গেলে, আশা করি তোমাদের কিন্তু এই প্রশ্নটা হেল্প করবে। দেখো এবারে যে প্রশ্নটি রয়েছে, মিড ডে মিল প্রকল্পের বর্তমান নাম কি? এতে কি মিড ডে মিলের কিছু সংযোজন হয়েছে? দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ মিড ডে মিল থেকে প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, সেটা কিন্তু আমরা জানি। ইন্টারভিউতে মিড ডে মিল সংক্রান্ত, সহজপাঠ সংক্রান্ত প্রচুর প্রচুর প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হয়, যেগুলো কিন্তু তোমরা এই পিডিএফটা থেকে পেয়ে যাবে, ঠিক আছে? দেখো এখানে যে প্রশ্নটা, উত্তরটা কী রয়েছে দেখো, যে মিড ডে মিল প্রকল্পের বর্তমান নাম হচ্ছে কি পিএম পোষণ স্কিম, ঠিক আছে? পিএম পোষণ। তো এখানে ফুল নেমটা দেওয়া রয়েছে দেখতে পাবো, প্রাইম সরি প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ, পোষণ শক্তি নির্মাণ। খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটি। তো এবার দেখো কি বলেছে যে এর ফলে মিড ডে মিলের বরাদ্দ কিছুটা বেড়েছে।
বর্তমানে প্রাথমিকের ক্ষেত্রে ছ টাকা আটাত্তর পয়সা, কেন্দ্রে হচ্ছে চার টাকা সত্তর পয়সা এবং রাজ্য দেয় দু টাকা একাত্তর পয়সা, ঠিক আছে, মোটামুটি কিছুটা হলেও বেড়েছে। আর উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে দশ টাকা সতেরো পয়সা, এটা কিন্তু হয়েছে। এছাড়াও ছাত্রছাত্রীদের মিড ডে মিলের মেনুতে মুরগির মাংস, ডিম, ফল ইত্যাদি কিন্তু সংযুক্ত করা হয়েছে। তো এবার চার নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, ভারতবর্ষের বৃহত্তম রাজ্য এবং বৃহত্তম জেলা কোনটি? ভারতবর্ষের বৃহত্তম রাজ্য হচ্ছে কি রাজস্থান, আর ভারতের বৃহত্তম জেলা হচ্ছে কি কচ্ছ। ভারতবর্ষের যে গুজরাট রাজ্য আছে সেই গুজরাট রাজ্যের অন্তর্গত হলো কি কচ্ছ, ঠিক আছে, সেই কচ্ছটা হচ্ছে কিন্তু সবথেকে বৃহত্তম জেলা। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন কে? ভজনলাল শর্মা। তো এটা তোমাদের জাস্ট যদি ক্রস কোশ্চেন করে সেই কারণে কিন্তু এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এবার পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, ফুল নামক গল্পটি কে লিখেছেন? বলুন তো কোন শ্রেণীর পাঠ্য বইতে এই গল্পটি রয়েছে? এরকম প্রশ্ন কিন্তু তোমাকে জিজ্ঞাসা করা হবে, যার কারণে তোমাদেরকে যে পাঠ্য বইটা রয়েছে অর্থাৎ আমার বই মানে বাংলা বই কিংবা আমার বইতে যে সমস্ত গদ্য বা পদ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো করে একটু দেখে যেতে হবে। বিশেষ করে কবির নাম এবং কবিতাটা কোন পাঠ্যপুস্তকে রয়েছে বা কোন শ্রেণীতে রয়েছে আমাদেরকে কিন্তু জানতে হবে। দেখো কি বলেছে, ফুল নামক গল্পটি লিখেছেন হচ্ছে সুখলতা রাও। তৃতীয় শ্রেণীর পাঠ্যসূচিতে ফুল গল্পটি কিন্তু রয়েছে। এর পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ, ভারতের ভাগ্য তার সরি ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে নির্ধারিত হচ্ছে, উক্তিটি কোন কমিশনের? তো এখানে উত্তরটি কি রয়েছে দেখো, ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে নির্ধারিত হচ্ছে উক্তিটি কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনের, ঠিক আছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, যদি তোমাদের এই পিডিএফটা লিখিত আকারে প্রয়োজন হয়ে থাকে তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা এই পিডিএফের পাশাপাশি সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের পিডিএফ কিন্তু তোমরা পেয়ে যাবে এবং এর পাশাপাশি তোমরা কি কি পেয়ে যাবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে সমস্ত সাবজেক্টের কোশ্চেন, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন অ্যান্সার এবং আমাদের প্রাইমারি ইন্টারভিউর জন্য যে সমস্ত প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে, যেমন ধরুন আপনার নিজের জেলা সম্পর্কে কিংবা আপনার রাজ্য সম্পর্কে, এই সমস্ত থেকেও কিন্তু আপনি কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবেন। সহজ পাঠ থেকে, শিক্ষা কমিশন, সমস্ত কিছু থেকে কিন্তু কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবেন, যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবে। আর এর বিশেষত্ব হচ্ছে যে দু হাজার বাইশে যে ইন্টারভিউ হয়েছিল সেই ইন্টারভিউতে কেমন প্রশ্ন করা হয়েছিল তার উত্তর সমেতও কিন্তু তোমরা কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে। তো যদি তোমরা নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখো কি বলেছে, একজন শিশু বিদ্যালয়ে আসতে চায় না বা বিদ্যালয়ে এসে কান্না করে, আপনার করণীয় কি? তো এখানে উত্তরটা কি রয়েছে দেখো, সর্বপ্রথম বিদ্যালয়ে না আসার কারণটি খুঁজে বের করতে হবে। শিশুটির কোনো বিষয়ে আগ্রহ আছে সেটি খুঁজে বের করে সেই আগ্রহে কাজে লাগিয়ে খেলার ছলে তাকে বিদ্যালয়ে ধরে আনতে হবে। প্রয়োজন হলে তাকে আমরা পুরস্কার প্রদান করতে পারি। এইভাবে আমরা কোনো শিশুর নিয়মিত বিদ্যালয়ে আসা আসতে নিয়ে আসতে পারি বা কান্না করা থেকে বিরত রাখতে পারি, ঠিক আছে। তো খুব সুন্দর করে উত্তরগুলো দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এগুলো পড়ে নিতে পারো। এর পরবর্তী যে আট নম্বর প্রশ্নটি রয়েছে দেখো, জোড় সংখ্যা ও যৌগিক সংখ্যার মধ্যে পার্থক্য কী?
উত্তরটি দেওয়া রয়েছে দেখো, জোড় সংখ্যা, যে সংখ্যাগুলোকে দুই দেওয়া ভাগ করা যায় সেগুলোকে বলা হয় কিন্তু জোড় সংখ্যা, যেমন দুই চার আট, ঠিক আছে, ছয়, এগুলো। আর যৌগিক সংখ্যা হচ্ছে কি, যে সকল সংখ্যাগুলোকে এক ও ওই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাদেরকে বলা হবে কিন্তু যৌগিক সংখ্যা, যেমন চার, ছয়, আট, নয়, দশ, বারো, চোদ্দো, পনেরো, এগুলো এগুলো হচ্ছে কি আমাদের যৌগিক সংখ্যা। কিন্তু পনেরো পনেরো কিন্তু জোড় সংখ্যা নয়, এটা কিন্তু যৌগিক সংখ্যা, ঠিক আছে। এগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ আর ভাইটাল প্রশ্ন এগুলো। তো পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ এখানে ন নম্বর প্রশ্নটি বলেছে যে আপনি তো টেট পাস করেছেন, বলুন তো টেটের রেগুলেশন কে প্রস্তুত করেছেন? টিচার এলিজিবিলিটি টেস্ট এর রেগুলেশন প্রস্তুত করেছেন কিন্তু এনসিটিই। এনসিটিইর পুরো নাম আশা করি তোমরা জানো প্রত্যেকে, National Council for Teacher Education, অর্থাৎ জাতীয় শিক্ষক শিক্ষা পরিষদ। তো এবার দশ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, যুক্ত বর্ণ কোন শ্রেণীর জন্য উপযুক্ত? যেমন কয় মূর্ধন্যস্য খ বা কয় মূর্ধন্যস্যকে বিশ্লেষণ করলে কি দেখা যায়? ক যুক্ত মূর্ধন্যস্য, ঠিক আছে, আমরা যেটাকে বলি কি কয় মূর্ধন্যস্য খ, কিন্তু ওটার আসল যে উচ্চারণ সেটা হচ্ছে কিন্তু কয় মূর্ধন্যস্য, ঠিক আছে, বুঝতে পেরেছো? তো এখানে কিন্তু দেওয়া রয়েছে। এবারে এগারো নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ যে আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? একুশে জুন প্রতি বছর আন্তর্জাতিক যোগ দিবসটি পালিত হয়। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক যোগ দিবসের থিম ছিল এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ, ঠিক আছে। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সরি যোগা দিবস, হ্যাঁ এটুকু একটু মিস্টেক হয়ে গেছে, যোগা দিবস, সরি মাপ চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তো আন্তর্জাতিক যোগা দিবস হবে এটা। তো এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ এখানে, সন্ধির অপর নাম কি? সন্ধির অপর নাম হলো কিন্তু সংহিতা বা মিলন। নবান্ন এর সন্ধি বিচ্ছেদ করুন। দেখো নবান্নের সন্ধি বিচ্ছেদ কি হবে? নবযুক্ত অন্ন, নবান্ন। তো এর পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ এখানে, ডিয়ার সমান হচ্ছে ফিয়ন হলে গোট সমান কি হবে? গোট সমান হচ্ছে কাইট, অর্থাৎ ডিয়ারের বাচ্চার নাম হচ্ছে কি ফান, তো এখানে গোট এর বাচ্চার নাম হবে কি কিট। তো এগুলো কিন্তু ক্লাস ফাইভে রয়েছে, যার কারণে এই প্রশ্নগুলো কিন্তু ধরতে পারে যারা ইংরেজি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো, কিংবা তোমাকেও কিন্তু জিজ্ঞাসা করতে পারে। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। চোদ্দ নম্বর যে প্রশ্নটি রয়েছে এখানে কি বলেছে দেখো, যে বর্তমানে কত মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহারে নিষিদ্ধ? বর্তমানে পঁচাত্তর মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার একেবারেই কিন্তু নিষিদ্ধ। এবারে যেটা রয়েছে স্পর্শ বর্ণ কোনগুলো? বাংলা বর্ণমালায় ক থেকে ম পর্যন্ত প্রতিষ্ঠা বর্ণে স্পর্শ বর্ণ বলা হয়, প্রতিটা বর্ণকে বলা হবে, প্রতিটা বর্ণকে স্পর্শ বর্ণ বলা হয়ে থাকে। উদাহরণ উদাহরণ তাহলে কি হবে? দেওয়াই রয়েছে ক থেকে ম পর্যন্ত। এরপরে যেটা রয়েছে ষোলো নম্বর প্রশ্নটি কি রয়েছে, আমরা চাষ করি আনন্দে কার লেখা? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সতেরো নম্বর যে প্রশ্নটি রয়েছে, এরকম প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করতে পারে তোমাকে যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে তিন সেমি, চার সেমি ও পাঁচ সেমি হলে সবচেয়ে বড় কোনটির নাম কি হবে? দেখো এখানে তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটি সমকোণী ত্রিভুজ, কারণ তিন স্কোয়ার সমান চার স্কোয়ার সমান পাঁচ স্কোয়ার, অর্থাৎ কি লম্ব স্কোয়ার ইন্টু সরি যুক্ত ভূমি স্কোয়ার সমান হচ্ছে কিন্তু অতিভুজ স্কোয়ার। এই যে সূত্রটি, এটা কিন্তু আমরা কোথায় পাই? পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কিন্তু পেয়ে থাকি, ঠিক আছে। সুতরাং ত্রিভুজটির সবচেয়ে বড় যে কোণটি হবে সেটা কিন্তু হচ্ছে সমকোণ, অর্থাৎ এর মান হচ্ছে কি নব্বই ডিগ্রি।
তো এটা কিন্তু পিথাগোরাসের উপপাদ্য থেকে কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো এরপরে দেখো আঠারো নম্বর যে প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি, কোন জেলায় এই মেলা অনুষ্ঠিত হয়? এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অনুষ্ঠিত হয়, আর সেই নাম সেই মেলাটির নাম হচ্ছে কি গঙ্গাসাগর মেলা। এটা কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মেলা, প্রথম রয়েছে কোনটা? কুম্ভ মেলা, ঠিক আছে। এবারে উনিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে প্রাথমিক স্তরে জগৎবাড়ি বইটির পড়ানোর উদ্দেশ্য কি? প্রাথমিক স্তরে জগৎবাড়ি বইটির মূল উদ্দেশ্য হলো পড়ানোর ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক মূল্যবোধ বিকাশ করা বা মূল্যবোধ গড়ে তোলা। এরপরে যেটা রয়েছে দেখো, ভারতের জাতীয় পাখি কি? ভারতের জাতীয় পাখি হলো সাদা গলা বিশিষ্ট মাছরাঙা, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তো আমি অলরেডি আলোচনা করেছি, তাও আরও একবার তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। দেখতে পাচ্ছ রাজ্য প্রাণী হচ্ছে কি মেছো বিড়াল, রাজ্য পুষ্প শিউলি ফুল, তারপর হচ্ছে রাজ্য ফল হিমসাগর আম, রাজ্য গাছ ছাতি, রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল, এটাও রবীন্দ্রনাথ ঠাকুরেরই কিন্তু লেখা, ঠিক আছে। এটা গেল কি তোমাদের জন্য কয়েকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরও আমি একটা পার্ট তোমাদের কাছে তুলে ধরছি, অবশ্যই তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ এখানে প্রথম যে প্রশ্নগুলো রয়েছে আমি এক এক করে আলোচনা করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে রয়েছে যে সহজ পাঠ থেকে কিছু প্রশ্ন আমি তোমাদের কাছে বলছি। সহজ পাঠে উল্লেখিত বিশ্বম্বর বাবুর বাড়ি কোথায়? বিশ্বম্বর বাবুর বাড়ি ছিল কিন্তু গুপ্তিপাড়ায়। তো সহজ পাঠে এই যে গুপ্তিপাড়া, এটা কিন্তু কোথায় অবস্থিত? হুগলি জেলায় অবস্থিত, যার বর্তমান নাম হচ্ছে কিন্তু সেনবাটি। এখানে আরও কিছু ডিটেলস এখানে উল্লেখ রয়েছে যেটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু একটু দেখে নেবে, ঠিক আছে। পোস্ট করে দেখে নাও। আর যদি তোমাদের এই পিডিএফটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিয়ে নিলে তোমরা পড়ে নিতে পারবে। তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এটার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু আরও সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন পেয়ে যাবে, ঠিক আছে, এবং ডেমো ক্লাসও পেয়ে যাবে, যা তোমাদের ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হেল্প করবে। তো পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, দু নম্বরের যে প্রশ্নটি রয়েছে, দেখো কি বলেছে, হাট কবিতায় উল্লেখিত বকশীগঞ্জ জায়গাটি কোথায় অবস্থিত? বকশীগঞ্জ জায়গাটি বর্তমানে বাংলাদেশের জামালপুর জেলায় অন্তর্গত একটি পৌরসভা এলাকা। জিএসটি, জিএসটি কি? জিএসটি হলো কিন্তু পণ্য ও পরিষেবা কর, যেটা আমাদের দেশে বর্তমানে লাগু হয়েছে। এর ফুল ফর্ম কি? গুড অ্যান্ড সার্ভিস ট্যাক্স, ঠিক আছে। এটা চালু হয়েছিল কত সালে? এটা চালু হয়েছিল কিন্তু দু হাজার সতেরো সালে পয়লা জুলাই। তেসরা আগস্ট দু হাজার ষোলোয় রাজ্যসভায় পণ্য ও পরিষেবার কর এই বিলটি কিন্তু পাস হয়েছিল এবং চৌঠা সেপ্টেম্বর রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় এই বিলে কিন্তু স্বাক্ষর করেছিলেন এবং সংশোধনে একশো বাইশতম সংশোধনী দ্বারা এই বিলটি পাস হয়েছিল। এরপরে যে প্রশ্নটি রয়েছে, এরকম প্রশ্ন কিন্তু তোমাদেরকেও জিজ্ঞাসা করতে পারে, সহজ পাঠে কোন কোন বর্ণমালা আম পাড়তে যায়? ত থ দ ধ বর্ণমালা আম পাড়ে, আর ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই, ঠিক আছে। তারা বলে যে বলো ভাই আম পাড়ি চলো যাই, এরকম কিন্তু একটা ছন্দ মিল রয়েছে, তোমরা কিন্তু আশা করি পড়ে নিয়েছো হয়তো সহজ পাঠ বইটা। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখো, সহজ পাঠ অনুযায়ী আদ্যনাথ বাবুর কন্যার নাম কি ছিল? শ্যামা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ঠিক আছে। এরপর দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? হয়েছিল কিন্তু বোম্বাইতে। এখানে ডিটেলস দেওয়া রয়েছে, এটা কিন্তু তোমাদের পড়ে নিতে হবে, কারণ আমি যদি পুরো পড়তে যাই তাহলে অনেক বড় ক্লাস হয়ে যাবে। এরপরে যেটা রয়েছে দেখো, অব্যয় কাকে বলে, এর উদাহরণ দিন। অব্যয় কাকে বলে? যার কিন্তু কোনো পরিবর্তন হয় না। তো এখানে উত্তরটা কি দেওয়া আছে দেখো, বাক্য ও শব্দের সাথে ব্যবহৃত যে সকল পদ, ধ্বনি, বিভক্তি, বচন, লিঙ্গ ও কারক ভেদে কোনোভাবে পরিবর্তিত হয় না, সে সকল পদকে বলা হয় কি অব্যয়। যেমন কি রয়েছে? এবং, কিন্তু, অথবা, ও, এইগুলো, ঠিক আছে। এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ এখানে আট নম্বর যে প্রশ্নটি, যে ভারতের সংবিধানে কয়টি মৌলিক অধিকার রয়েছে? বর্তমানে ভারতের সংবিধানে ছয়টি মৌলিক অধিকার রয়েছে। সেগুলো কি? সেগুলো হচ্ছে সমতার অধিকার, স্বাধীনতার অধিকার, তারপরে রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার, তারপরে হচ্ছে ধর্মের স্বাধীনতার অধিকার, সংস্কৃত ও শিক্ষাগত অধিকার, সাংবিধানিক প্রতিকারের অধিকার। এগুলো কিন্তু মোটামুটি রয়েছে আমাদের ছটা মৌলিক অধিকার। তো ন নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ, শিক্ষার প্রধান উদ্দেশ্য কি চাকরি করা? আপনি কি মনে করেন? উত্তর না, চাকরির চাকরি শিক্ষার মুখ্য উদ্দেশ্য নয়, তবে মানুষের জীবনযাপনের জন্য একটি চাকরি দরকার আছে এবং শিক্ষার কর্মসংস্থান তৈরি করার কিন্তু সহায়ক। তো এখানে বিস্তারিতভাবে এখানে উল্লেখ রয়েছে দেখতে পাচ্ছ যে শিক্ষার মূল লক্ষ্য হলো একজন ব্যক্তির জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধের সাথে বিকশিত করা, যাতে তারা ইতিহাসে ইতিবাচক অবদান রাখতে পারে। শিক্ষার মূল উদ্দেশ্য যেমন হচ্ছে জ্ঞান অর্জন করা, তারপর হচ্ছে দক্ষতা বৃদ্ধি করা, তারপর হচ্ছে ব্যক্তিত্বের বিকাশ ঘটানো, তারপর হচ্ছে সামাজিক ও নৈতিক মূল্যবোধের বিকাশ করা এবং জীবনব্যাপী শিক্ষা প্রদান করা, ঠিক আছে। এগুলো কিন্তু রয়েছে শিক্ষার মূল উদ্দেশ্য। এবার দশ নম্বর যে প্রশ্নটি রয়েছে কি বলেছে দেখো, শিশুদের ধারণা দেওয়া হয় কোন পদ্ধতির মাধ্যমে? খুবই খুবই গুরুত্বপূর্ণ এটা একটা প্রশ্ন, যে মন্টেসরি পদ্ধতি, প্লে বেসড লার্নিং পদ্ধতি, অডিও ভিজুয়াল পদ্ধতি, এগুলো। এছাড়াও তাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে উৎসাহিত করা, আলোচনা করা, গল্প বলা এবং চার্ট ও গ্রাফ ব্যবহার করা শিশুদের ধারণা বিকাশে কিন্তু সহায়তা করে। এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, ত্রিভুজ কাকে বলে? ত্রিভুজ কাকে বলে? বাহু ও কোণ ভেদে ত্রিভুজকে কয় ভাগে ভাগ করা যায়? ত্রিভুজ কাকে বলে? যে তিনটি বাহু দ্বারা গঠিত সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রফল বিশিষ্ট ভূমিভাগকে বা ক্ষেত্রফল ক্ষেত্রকে বা ক্ষেত্রফলকে বলা হয় কিন্তু, বা ক্ষেত্র বিশিষ্ট চিত্রকে বলা হয় ত্রিভুজ, ঠিক আছে। তাহলে কি হলো? তিনটি বাহু দ্বারা গঠিত সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বা চিত্রকে বলা হবে কি? ত্রিভুজ। তাহলে বাহু ভেদেরকে তিন ভাগে ভাগ করা যায়, কি কি? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ আর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। কোন ভেদে তিন ভাগে ভাগ করা যায়? সূক্ষ্মকোণী, স্থূলকোণী এবং সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এরপরে যে প্রশ্নটি দেওয়া হয়েছে দেখো দেখো কি বলেছে, আই লেটারকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করুন যেখানে আই মানে আমি নয়। তাহলে এর উত্তরটা কি রয়েছে দেখো, I is an alphabet, মানে আই হলো একটা অ্যালফাবেট, ঠিক আছে। তো এখানে কিন্তু আই হচ্ছে কি, আই কিন্তু কোনো সাবজেক্ট নয়। এরকম প্রশ্ন কিন্তু প্রচুর জিজ্ঞাসা করা হয়েছে, তোমাকেও কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তো এবার তেরো নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, বিদ্যালয়ে কোনো শিশু যদি আপনার সাথে দুর্ব্যবহার করেন তাহলে আপনি কি করবেন? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সিচুয়েশনাল বেস কোশ্চেন। তাহলে প্রথমেই তাকে নিজের বন্ধু, সন্তান, ভাই বোনের সঙ্গে আমি সমতুল্য ভেবে বারবার বোঝানোর চেষ্টা করব। দ্বিতীয়ত, তারপরেও যদি সে দুর্ব্যবহার করে তাহলে প্রধান শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকের প্রতিনিধিদের কাছে বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করব। চোদ্দ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, প্রশ্ন শ্রেণীকক্ষে দুজন শিশু যদি বসার জায়গা নিয়ে ঝগড়া করে তাহলে শিক্ষক হিসেবে তাদের প্রতি কী ব্যবস্থা আপনি গ্রহণ করবেন? তাহলে প্রথমত হচ্ছে নিজেদের জায়গার ঝগড়া বন্ধ করতে বলতে হবে এবং নিজেদের মধ্যে ঝগড়া করা যে একটা অপরাধ সেই দিকগুলো বিভিন্ন উদাহরণের মাধ্যমে তাদের কাছে তুলে ধরতে হবে। দ্বিতীয়ত তাদের বসার জায়গায় তাদের উচ্চতা অনুযায়ী এমনভাবে ঠিক করে দিতে হবে যারা উভয় শ্রেণীকক্ষের সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে। ঠিক আছে, এরকমভাবে আমি ব্যবস্থাটা করতে পারি। তারপরে যে প্রশ্নটি রয়েছে দেখো, একজন আদর্শ মা একশো জন স্কুল শিক্ষকের সমান, এই কথাটির গুরুত্ব কী? কারণ এই কথাটির গুরুত্ব হচ্ছে দেখো কি বলেছে যে একজন শিশু তার মায়ের কাছ থেকে থেকে শিক্ষা, প্রাথমিক যে শিক্ষা, প্রথম শিক্ষাটা কিন্তু গ্রহণ করে থাকে। পরিবারে মায়ের স্নেহ ছায়ায় প্রীতিপূর্ণ পরিবেশে একজন শিশু তার জীবনের প্রয়োজনীয় শিক্ষা লাভ করে। শিশুর সুঅভ্যাস গঠিত হয়, ধর্মীয় নৈতিক বিকাশ জাগ্রত হয়, বৃত্তিমূলক শিক্ষা ও বিকাশ ঘটে, যেগুলো একটি শিশুর সর্বাঙ্গিক জীবন গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। স্কুলে প্রার্থনা সঙ্গীত কেন করানো হয় এটা আমি পড়িয়েছি। আপনি স্কুলে ধূমপান করেন তাহলে কি হয়? আপনি কি ধূমপান করেন? বিদ্যালয়ের শ্রেণীকক্ষে ধূমপান করা কি উচিত? না, অবশ্যই ধূমপান করা উচিত নয়। বিদ্যালয়ের শ্রেণীকক্ষে ধূমপান একেবারেই করা উচিত নয়, কারণ ওখানে যে ছাত্রছাত্রীরা থাকবে তারা কিন্তু এই বিষয়টা দেখে তারা এই বিষয়ের প্রতি আসক্ত হয়ে যাবে, এটা কিন্তু একেবারেই ঠিক নয়। তো এর পরবর্তীতে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য জলজ প্রাণী, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অনেকেই জানে না, এটা হচ্ছে কি গঙ্গার শুশুক। শিক্ষক হলো একটি বাতি যিনি অন্যান্য জাতীয় বিশ্বে আলো জ্বালাবেন, এটা হচ্ছে কি শ্রী অরবিন্দ। তারপর হচ্ছে চাইল্ড এর বহুবচন কী হবে? চিলড্রেন। এইগুলো কিন্তু খুব ভালো করে পড়বে, ক্লাস ফাইভে কিন্তু রয়েছে এই বিষয়গুলো, যেগুলো তোমাদেরকে কিন্তু পড়তে হবে। ক্লাস ফাইভের যে বইটা রয়েছে সেটা একটু যদি ফলো করো তাহলে কিন্তু তোমরা এই সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাবে, যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য কিন্তু হেল্প করবে। তো আমি এই মুহূর্তে তোমাদের কাছে চল্লিশটি প্রশ্ন আলোচনা করলাম এবং এর পরবর্তীতে যে পার্টগুলো রয়েছে সেগুলো তোমাদের কাছে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো। আর তোমাদের এই সমস্ত কোশ্চেন অ্যান্সারের যদি পিডিএফটা প্রয়োজন হয়ে থাকে, টোটাল যে কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে দেখতে পাচ্ছ এতগুলো কিন্তু প্রশ্ন উত্তর রয়েছে, যদি তোমাদের সেগুলো প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু টোটাল সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, যে প্রশ্নগুলো তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য কাজে লাগাতে পারবে। সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন রয়েছে, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন অ্যান্সার তোমরা পেয়ে যাবে, পশ্চিমবঙ্গ রিলেটেড, তারপর আমাদের শিক্ষা সংক্রান্ত যে সমস্ত কমিশনগুলো রয়েছে সেগুলো থেকে, আপনার জেলা সম্পর্কিত, সহজ পাঠ সম্পর্কিত দু হাজার বাইশের ইন্টারভিউতে যে কোশ্চেনগুলো করা হয়েছিল সেগুলোর উত্তর সমেত সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তার পাশাপাশি ডেমো ক্লাস, তোমাদের যদি কোনো পছন্দসই ডেমো থাকে সেই ডেমো ক্লাসটাও কিন্তু তোমাকে করিয়ে দেওয়া হবে। তো অবশ্যই তোমরা পারচেস করে পড়াটা শুরু করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.